আগে যখন বৃষ্টি আইতো, আমরা খুব আনন্দে থাকতাম যে বৃষ্টি আসলে কার না ভালো লাগে। কিন্তু বর্তমানে যখন বৃষ্টি আইয়ে, তখন খুব আতঙ্কে থাকা লাগে। প্রত্যেকটা মানুষ, বিশেষ করে আমগো নোয়াখালীর কোম্পানীগঞ্জের মানুষগুলো খুবই আতঙ্কে থাকে। আর এই আতঙ্কের মূল কারণ হচ্ছে মুছাপুর ক্লোজার রেগুলেটরের যেই আপনার ব্রিজটি ভেঙে গিয়েছে, যে ব্রিজটি ভাঙার পরে মুছাপুরের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। আপনারা দেখেন যে এখন বর্তমানে বৃষ্টি ছাড়াও গত 2 দিন আগে বৃষ্টি ছিল না, কোনো রকম বৃষ্টি ছিল না, সামান্য কয়েকটা ফোঁটা এগুলো ফুটছিল। এই বৃষ্টি হওয়ার পরপর আপনার মুছাপুরের বিভিন্ন ওয়ার্ডে আপনার জোয়ারের পানি ঢুকি যায়। জোয়ারের পানি ঢুকি আপনার এক হাঁটু পর্যন্ত বা এক মাজা পর্যন্ত, অনেকে আবার মানে এত বেশি পরিমাণ ছিল পানির, মানে অনেকে ঘরবাড়ি ছাড়তে হইছে, ঘরবাড়ি ছাড়তে বাধ্য হইছে। তো আসলে এই পানিগুলা যখন আপনার জোয়ারের লগে ঢুকে, জোয়ারের লগে বিভিন্ন খালে টালে ঢুকি যায়, ঢুকার পরে পানিগুলো আসলে নামতে পারে না। আর এই না নামার কারণ হচ্ছে আপনার যে এই যে খালগুলো খনন করার বিষয়ে কিন্তু আমি আগেও কথা কইছিলাম, আগের ভিডিওগুলোতেও খাল খনন বিষয়ে কথা কইছিলাম, কিন্তু খালগুলো এখনও পরিষ্কার করা হইতেছে না, যার কারণে মুছাপুরের, বিশেষ করে মুছাপুরবাসীরা এরা খুবই কষ্টের এখন তাদের দিনগুলো কাটতেছে। আপনারা খোঁজ নিলে দেখবেন আপনার মুছাপুর চৌধুরী বাজার বা এখান দিয়ে আরও বিভিন্ন আপনার এই যে ক্লোজারের ওইদিকে যে আসলে ওই জায়গাগুলোর নাম অতটা জানি না, কিন্তু ওইদিকের মানুষগুলো আপনার ওই যে গুচ্ছগ্রাম থেকে শুরু করে এই মানুষগুলো এখন খুবই কষ্টে এদের দিনগুলো কাটতেছে। কারণ প্রত্যেকটা জায়গায় এখন পানি ঢুকে গেছে, প্রত্যেকটা বাড়ি ঘরে পানি ঢুকে গেছে। তো মুছাপুরে আপনার সুইচ গেটের যে বিষয়টা, আসলে এটা কিন্তু গত বছর যখন বন্যা হয়েছিল তখন কিন্তু এই সুইচ গেটটা ভাঙছিল, কিন্তু আমরা এরপরে শুনতেছি যে 2 মাস পরে, 3 মাস পরে বা 8 মাস আইলে আপনার এখানের কাজটা শুরু করব। কিন্তু দিন দিন যে অবস্থার বা অবনতি হইতেছে, যে সেখানে আপনার বর্তমানে যে নদীটা এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার কিন্তু অলরেডি ভাঙি গেছে, অলরেডি ভাঙি এটা নদীতে চলে গেছে। তো এইভাবে যদি থাকে বা এইভাবে যদি চলতে থাকে, তাইলে কিন্তু এক সময় হয়তোবা, যেটা আমার ধারণা আর কি, আমার ধারণা মতে, জানি না কার ধারণা কি, আমার ধারণা মতে হয়তোবা এই যে বাংলা বাজার বা মুছাপুর এই নামটাও কিন্তু থাকবে না, বা এই জায়গাটাও কিন্তু থাকবে না। যেই অবস্থা, আপনার প্রত্যেকটা দিন আপনার ভেঙে ভেঙে মনে করেন না এদিকে আসতেছে, নদীটা এদিকে চলে আসতেছে, মুছাপুরের দিকে আসতেছে। তো এই বিষয়ে আমাদের যে বিশেষ করে নোয়াখালীর যে বর্তমান নেতা বা বর্তমান কমিটিরা যারা দায়িত্বে আছেন, এদের আসলে এই বিষয়টা নিয়ে আসলে উদ্যোগ নেওয়া উচিত, বা এই বিষয়ের উপরে আসলে কথা বলা উচিত, এই বিষয় নিয়ে কথা বলা উচিত যে কাজটা কখন শুরু হবে, যত দ্রুত সম্ভব এই কাজটা শুরু করা দরকার, না হলে পুরো কোম্পানীগঞ্জবাসী কিন্তু এই সমস্যার সম্মুখীন হবে। একসময় মুছাপুর ক্লোজারের যেই আপনার সুইচ গেটটা ছিল, এইটাও কিন্তু এখন নাই। তো আমরা কখনো ভাবি নয় যে আসলে এটা ভাঙবো বা এত শক্ত করে, এত শক্তিশালী করে এই সুইচ গেটটা করা হয়েছিল, ওইটা কিন্তু এখন নাই, ওইটাও কিন্তু ভাঙি নদীতে মনে করেন না তলায় গেছে। তো সেই সাথে সাথে এখন ওইখানের যে দোকানপাটগুলো আসিল, ওইগুলো এখন নাই, মানে কিছুই নাই এখন। আমরা যাইতাম আগে এখানে জাউ বাগানে যাইতাম, তারপর হচ্ছে ওইখানে যাইতাম যে দোকানগুলো দেখতাম, বা ওইখানে যে আপনার যে সুইচ গেটের পরে যেই সুন্দর একটি কাঁচা একটি রাস্তা ছিল, ওইখানে মানুষ যাইতো, ঘুরবার লাই যাইতো। তো ওইখানে এখন দোকানপাট আসলে সব কিছু বিলীন হয়ে গেছে, এখন কিচ্ছু নেই, সব কিছু এখন নদীর ভিতরেই আছে। তো এইভাবে ভাঙতে ভাঙতে বর্তমানে কয়েক কিলোমিটার অলরেডি ভাঙা হয়ে গেছে গই। তো এই বিষয়টা আসলে যারা দায়িত্বরত আছেন তাদের আসলে দেখা উচিত। যে জাউ বাগানটা আছিল, মনে করেন এটা, এইখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রত্যেক দিন আইতো, শুধুমাত্র ওইখানে পর্যটকেরা ওইখানে আইতো, এখানে ঘুরবার লাই বা মনটা ফ্রেশ হইতো এখানে গেলে। ওই জাউ বাগানটাও কিন্তু এখন নাই। তা আমরা হয়তো ভাবিয়ের যে না, আর কি আসলে এদিকে আইতে হারবো কিনা, সম্ভব। যদি এখন থেকে উদ্যোগটা না নেয়, তাহলে কিন্তু সম্ভব এক সময় মনে করেন এই বাংলা বাজারও থাকতো না। তো এটা আসলে উদ্যোগ নেওয়া প্রয়োজন, কারণ আপনার সামান্য বৃষ্টি হইলে পানি উঠে যায়, সামান্য বৃষ্টি হইলে পানি উঠে যায়, মানুষ আতঙ্কে থাকে। যখন বৃষ্টি আইয়ে, বৃষ্টি আইলেও মানুষ আতঙ্ক থাকে, এই না কখন আপনার যে জোয়ার চলি আসে, কখন আপনার পানিগুলা উপরে উঠে যায়। তো এই আতঙ্কে বর্তমানে মুছাপুরবাসীর মনে করেন না দিন কাটতেছে। অনেক অসহায় মানুষ কত কষ্ট করে একটা বাড়ি করে, ঘর করে, আর ওই ঘরটা আপনার সেকেন্ডের ভিতর আপনার নদীতে চলে যায়, কয়েক মিনিটের ভিতর আসলে নদীতে চলে যায়। মানুষ আতঙ্ক লই রাত্রে ঘুমায়, অনেক মানুষ ঘুমাইতেও হারে না রাত্রে। বিশেষ করে যারা নদীর আশপাশে এখন আছে, অনেকেই এখন রাত্রে ঘুমাইতে হারে না। আর কত টাকার, কত কোটি কোটি টাকা খরচ করে অনেকেই আপনার একটা বাড়ি করছে, একটা আপনার ঘর করছে, একটা ফ্ল্যাট বাড়ি করছে, সবগুলো এখন আস্তে আস্তে ভাঙিয়া লাইতেছে। অনেকগুলো দেখছি, অনেক কত ভিআইপি বাড়ি, কত সুন্দর বাড়িগুলা নিজের মতো করে তৈরি করছে, নিজের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি তৈরি করছে, ওই বাড়িটা পর্যন্ত এখন নাই। তো যারা দায়িত্বরত আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে এই বিষয়ে আসলে উদ্যোগ নেওয়া উচিত। এটা সবার জন্য, এটা আমার জন্য, আপনার জন্য, সবার জন্য, পুরা আপনার কোম্পানীগঞ্জবাসীর জন্য এই সুইচ গেটটা দরকার।